দর্শক, চলে আসলাম সরিষা খেতে। আর সরিষা খেতে আসার কারণ একটাই, আপনারা জানেন আমি বন্যার ভিতরে বিশাল আকারে একটা মার খেয়েছি। বন্যায়, ভয়াবহ বন্যায় আমার ধান যে সব শেষ হয়ে গেছিল। এখন টাকা পয়সা তো নাই, যার জন্য অনেক চিন্তা ভাবনা করে সরিষা চাষ করলাম। আপনারা দেখেন যে আমার এই সরিষাগুলা কেমন হয়েছে, আমি একটু ঘুরে ঘুরে দেখাই। এই যে যা সরিষা ক্ষেত দেখেন, আসলে এটা কিন্তু বাটপারি না, আবার কেউ মনে করেন না যে ফিরোজ ভাই মিথ্যা কথা বলতেছে। মিথ্যা কথার কোনো কারণ নাই, কারণ মিথ্যা বলা মহাপাপ। আমি যেহেতু মুসলমান, মিথ্যার প্রশ্নই আসে না। আমি যে ভিডিওটা এখন তৈরি করতেছি সেটা হলো আমার সরিষা ক্ষেতগুলা কীরকম হয়েছে শুধু আপনাদেরকে দেখানোর জন্য। আর এখানে সব ক্ষেতই আমার এরকম না, আমি একটু দেখাই আমার ক্ষেত কোনটা কোনটা। তো দর্শক, এই যে সরিষাগুলা দেখতেছেন, মানুষের যন্ত্রণায় চাষ করতে পারতেছি না। কারণ কি জানেন, আমি পানি ছেড়ে দিই আমার ক্ষেতে, আর এই দেখেন কি করছে, এই ক্ষেত্রে কিন্তু আমার না, এই ক্ষেত্রে এলো আরেক গৃহস্থর, আর এই সোজা ড্রেনটা হলো আমার, আমার ক্ষেতে চলে গেছে। কিন্তু এরা পানি ছাড়ার পরে দেখেন রাত্রে আমি আসি নাই, সকালে যেন বান্ধিয়ে রাখছে, অর্থাৎ ওনার ক্ষেতে ছেড়ে দিছে। আসলে কি কি বলবো, এই যে দেখেন যে সরিষাগুলো আপনারা দেখতেছেন, ওই কোনা থেকে ধরে ওই কোনাটা একটু দেখাও, আমার ক্ষেতগুলো একটু দেখাই দর্শককে। কারণ আমার যারা ভক্ত, আমাকে যারা ভালোবাসে, আমি ফেসবুকে টাকা ইনকাম করে কি করেছি এটা যদি দর্শক না দেখে তাহলে তো বলবে যে ফিরোজ ভাই টাকাগুলো হয়তো কোন কাজে লাগাচ্ছে। তো এই যে দেখেন আমার ক্ষেতগুলো শুধু আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই ক্ষেত্রেও আমার এটা বাদ, খালি এটা বাদ, আর বাকি এখানে যত ক্ষেত দেখেন, ওই যে একটা বাঁশ দেখেন, বাঁশের খোঁড়া দেখা যায় আনতে একটু, ওই যে বাঁশের খোঁড়াটা, ওই বাঁশের খোঁড়া পর্যন্ত আমার ক্ষেত। এগুলা সম্পূর্ণ সরিষা সরিষা চাষ করেছি। আপনারা একটু দোয়া করবেন আবার সরিষার ফসলটা যাতে ধানের মতো মাইর না খায়। আর চিন্তা ভাবনা করেছি আগামী কালকে থেকেই এখানে একটা লোক রেখে দিতে হবে, কারণ সরিষা খেতে পানি দিতে গেলে আরেকজনে পানি ছাইরা দেয়, তার খেতে লয়ে যায়। এখন কি মারামারি করব? কারণ তো আমি আমি তো আর মারামারির মানুষ না, বুঝেন না। ঝগড়াটা ঝগড়াঝাটি কার্য এগুলো আমি পছন্দ করি না। তা আমি একজন নিরহ মানুষ, নিরপেক্ষ মানুষ, ভালোভাবে থাকতে চাই, কিন্তু মানুষ আমাকে ভালোভাবে থাকতে দিচ্ছে না। তো আপনাদের কাছে বিচার হইল, যারা এই দুর্নীতি করেছে, যারা আমার পানি নিজের খেতে ছেড়ে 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 নিছে, পানিগুলো আমার ক্ষেত থেকে নামে নিছে, তাদের জন্য আমি কি করতে পারি আপনারা একটু পরামর্শ দিবেন। আর আমি সরিষা ক্ষেতগুলো আপনাদেরকে দেখাইলাম। যদি আপনাদের কাছে আমার এই সরিষা ক্ষেতগুলো ভালো লাগে অবশ্যই একটু লাইক শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। তো আমি আবার সময় নেব না বেশি। ধন্যবাদ সবাইকে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন আগের মতো।